সারা আমেরিকাতে বত্রিশ কোটি মানুষ, আমেরিকার বড়ত্ব হবে বাংলাদেশের পাঁচশো বাংলাদেশ ঢুকিয়ে তুলেও আমেরিকার খবর হবে না, এত বিশাল আমেরিকা। শুধু নিউ ইয়র্ক থেকে আলাক্সা যেতে প্লেনে লাগে সাড়ে বারো ঘন্টা। একটা দেশ, এত বড় দেশ, পঞ্চাশটা স্টেট, বাউন্নটা বলে কেউ কেউ, পঞ্চাশটা স্টেটের এই দেশ। সেই দেশের ভাষায় কোনো ভেরিয়েশন নাই, কিন্তু আমাদের দেশের সিলেটের ভাষার সাথে ঢাকার ভাষার ভেরিয়েশন আছে না নাই? ঢাকায় বাপকে ছেলে বলছে আবে হালা কয়া ছেলে, বাবা বলে বাবা হালা বুইলা গেছ, তুমি হালা আমারে বাজারে পাঠাইছ কেলা। আমি যখন ঢাকায় আসলাম ছোট্টবেলায় নয় বছর, আমি বললাম কিরে বাবা হালা হয় কেন? বয়স্ক লোক তো আমরা সম্বন্ধী বলি না, ছোট হলে শালা। আমি বললাম আপনারে হালা কয় কেলা? তো বাপ আমারে বললো তুমি হালা ভিতরে ঢুকছো কেলা? আমি বললাম আমি আপনার হালা হইলাম কেমতে? কয় তো মহব্বতের হালা, বুঝছো নাকি? আচ্ছা চলে যান আপনি চট্টগ্রাম, ভাষা এটা ইংরেজি কয় না বাংলা কয়? আমার এক ভাতিজা গেছে চট্টগ্রাম, কয় চাচা এরা কি বাংলা ভাষা পারে না? হ্যাঁ মানে? কয় এরা সব কি ভাষা কয় আমিও বুঝি না, ওরাও বুঝে কিনা জানি না। তুমি হতো না ঈশ্বর, তুমি হ্যাঁ না স আই গম আছে দে। আমি উনিশশো আশিতে যখন প্রথম চট্টগ্রাম যে একটা জানাজাতে গেলাম, তো ইমাম সাহেব বলেন আন বদ্দান খেয়ান আছিল, মানুষ কয় গম আছিল গম আছিল। আমি চিন্তায় পড়ে গেলাম এটা কি গমের জানাজা দিছি নাকি, এটার ভিতরে কি দেখতে হবে? আমি দাঁড়া রয়েছি এখন ছোট মানুষ, তো বললাম ইমাম সাহেব কি, ইমাম সাহেব এটার ভিতরে কি? তুমি হচ্ছে না সব? আমি মেহমান, আমি কি লাগিনি করতে আসিনি। মানে ভাষার ডায়াগ্রামটাই এমন মনে হয় যে একটু ক্ষিপ্র, কিন্তু ভাষার ভিতরে মাধুর্য আছে। আবার আপনি ময়মনসিংহ যান, কুম্বালা আইসো কিতা খাইছ, এটা টেনে টেনে সুন্দর করে বলে। আবার নোয়াখালীর হলো রে কত আইস এক কারে কি লাগবে জ্যোতি জ্ঞানী ওরা ভাঙিয়ে এলে। এই যে বিচিত্র চমৎকারিত্ব, এটা বাংলাদেশ ছাড়া পৃথিবীর কোথাও এই নিয়ামত দিয়েছেন কে? যখনই নোয়াখালীর কেউ আসে আপনারা বুঝেন নোয়াখালী থেকে আসছে, ঠিক কিনা? যখনই ঢাকায় কেউ আপনারা বুঝেন, সিলেটের কেউ সিলেটের কথা বুঝেন তো, খাউকা বৌকা জাউকা কিতা কিতা তো কিতা হয়েছে, কিতা তো কিতা হয়েছে, তো তুমি কিতা হয়েছে।
সুন্দর ভাষার মধ্যে একটা আরো আদর আছে। এই ভাষার আদর পৃথিবীর কোনো ভাষায় নাই যতটা আছে বাংলা দেশে। প্রত্যেকটা জেলাকে আল্লাহ সুশোভিত করেছেন, সুবহানাল্লাহ বলেন। আপনি কোন জেলায় গিয়ে দেখবেন না কোনো কমতি আছে, প্রত্যেকটা জেলাতে এক একটা নান্দনিকতা দিয়ে আল্লাহ ভরপুর করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। সেজন্য সব সময় চাইবো কার কাছে? দিবেন কে? রহমতের একমাত্র মালিকানা কার? আল্লাহ ছাড়া যারা চায় আল্লাহ তাদেরকে বেজ্জতি করেন, আল্লাহ তাদেরকে হতাশ করে দেয়, ঠিক কিনা? আর যারা আল্লাহর কাছে চায় তাদেরকে সম্মানিত করেন কে? দেখেন না কি সম্মান। বাড়ি কোথায়? ইয়েমেনে। ছেলে সন্তান নেই, সত্তর বছর বয়সে বাংলাদেশে হিজরত করেছেন, তিরিশ বছর একটানা রোজা রেখেছেন নিষিদ্ধ দিনগুলো ছাড়া। কি নাম? তিরিশ বছর রোজা রেখেছেন শাহজালাল রহমতুল্লাহি আলাই। এখন মর্যাদা দিন দিন বাড়ছে না কমছে? আগে ছিল সিলেটে, এখন চলে আসছে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। মর্যাদা বাড়াচ্ছেন কে? সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করো না? ইন্নামাল ইজ্জাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। সূরা মুমিনের ভিতরে আল্লাহ বলছেন আসল ইজ্জতের মালিক কে? তারপরে ইজ্জতের মালিক হলেন আমার রাসূল সাল্লাল্লাহু। সেই রাসূলের কত ইজ্জত আল্লাহ দান করেছেন। আল্লাহর নামের সাথে বিশ্বনবীর নামটাকে সংযোগ করে দিয়েছেন কে? আল্লাহকে ডাকি আমরা আশহাদু আল্লা ইলাহা, তারপরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেজন্য ইজ্জত চাইবো কার কাছে? যা কিছু চাওয়ার মালিক কে? দেয়ার মালিক কে? জুতার ফিতা চাইলেও কার কাছে চাইতে হবে? চাইতে রাজি আছেন তো? যা চাইবেন তা পাইবেন। আমার সুইপার ছিল আমার বাসায়, আমি তাকে বললাম, এই তুমি তো নামাজ পড়ো না। কয় আল্লাহ মোরে দিছে কি, মুই নামাজ পড়বো? মোরে কি আল্লাহ কিছু দেয়ছে? হ্যাঁ হ্যাঁ, তোরে আল্লাহ কিছু দেয়নি। আল্লাহর কাছে মুই চাইছি একটা গাড়ি দিতে, আল্লাহ বাংলা সাইকেল একটা দিছে মোরে। বলছে বাড়ি কোথায় বুঝছেন তো? এই যে দেখছে বাড়ি বরিশাল। মুই একটা বিল্ডিং চাইছি, মোরে বস্তি দিছে আল্লাহ, মোরে দিছে কি বেটা? আমি কিলাম দরে পাঁচশো টাকা নেই। আজগা দিছে, আজগা মুই আল্লাহর সেজদা করবো, বুঝছেন? এই পাঁচশো টাকা দিছে, এ মসজিদে চলে গেছে। সোজা মানুষ, এই মানুষকেও ভালোবাসেন কে? আহা, একজন সাহাবী মদ হারাম খাওয়ার পরে আবার মদ খেয়েছেন, বিশ্বনবী এনে বাড়ি মেরেছেন তিনাকে, মদের শাস্তি যেটা। কিছুদিন পরে আবার খেয়েছেন, আবার আনার পরে আবার শাস্তি দিয়েছেন, তৃতীয় দিন আবার খেয়েছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওনাকে মসজিদ নববীতে আনা হলো, কয়েকজন সাহাবী গালি দিলেন। বিশ্বনবী বললেন, না গালি দিও না, তার মধ্যে আমার মহব্বত আছে, আল্লাহরও মহব্বত আছে, গালি দিও না। মহব্বত না থাকলে তো মদ খেয়ে সে শাস্তির জন্য আসতো না। তার জন্য তোমরা দোয়া করো, ঠিক কিনা? এরকম ভালোবাসা দিয়ে যদি আমরা কাউকে কাছে টানি, তাকে হেদায়েত দান করবেন কে? একজন মদখোর আপনার কাছে এসেছে, কি করবেন? কি করবেন? আমি তখন খুব ছোট, আমার ভালো মনে আছে। একজন মদখোর এসে কয়, রাস্তা কোন দিকে রে? পুরান ঢাকায় আমি বড় হয়েছি, রাস্তা কোন দিকে? চাচা তুমি কই যাবা? বাসায় যা, মলয়া যা আমারে। তো ছোট মানুষ আমি, পকেট টকেট হাতায় দেখলাম যে টাকা কিছু আছে, টাকা নিয়ে নিলাম পকেট থেকে। বয়স আমার আট বছর। পরের দিন দেখা হওয়ার পরে আমার টাকা লইছত কে? মাতাল হইল তালে। না চাচা তুমি না মদ খেয়েছ? মদ খেলে কি আমার পকেটে টাকা ছিল বেটা, তুই আমার টাকা নিছত কেলা? ধরো তোমার টাকা লাও, আর মদ খেও না। আর খামো না বাবা। দেখেন আমি ছোট মানুষ, ছোট মানুষ যখন পরামর্শ দিলাম উনি লজ্জিত হলেন, ঠিক না ঠিক? আপনি একটু ভালোবাসেন। আমাদের দেশে এমন কোন মানুষ না যে আল্লাহকে ভালোবাসে না, ঠিক কিনা? বিপদে পড়লেই কাকে ডাকে? আমরা যখন বিপদে পড়ি আমরা তো ডাকি, কিন্তু হিন্দু ভাইরা আরো বেশি ডাকে। আমি শরীয়তপুর যাচ্ছিলাম, পদ্মাতে তুফান উঠেছে। হিন্দু ভাই বোনেরা আমার এসে কয়, হুজুর মগো ভগবানে কিচ্ছু করবে না, আপনি একটু আল্লাহর ডাকেন। আমি কইলাম আপনারা কি করবেন? কম মোরাও ডাকমু। আগে আপনারা ডাহেন। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা। আজ পরেরটা কন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাথার পাহাড় সমান যদি বিপদ হয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই দোয়াটি যে পড়বে, আয়াতটি যে পড়বে, তার বিপদগুলো মুহূর্তের মধ্যে ধুলার সাথে আল্লাহ মিলিয়ে দিবে। এখন আমাদের দেশে জুলুম করে একটা, পরে আরেকজনে, ঠিক না বে ঠিক? জালেম ঘরে শুয়ে রয়েছে, হুজুর দর্জন নিয়ে আসছে, হুজুররা পড়তেছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। তুই জালেম হস কে? হুজুররা জালেম তো ঘরে শোয়া। তো হুজুর আমার আব্বা মারা গেছে, এক লক্ষ চব্বিশ হাজার বার এটা পড়তে হবে, পাইছো কোথায় মিয়া? ফালতু কোথায় গেল? ইউনুস আলাইহিস সালাম তো এক লক্ষ চল্লিশ হাজার বার পড়েন নেই, বরং যতক্ষণ তৌফিকে কুলায় পড়লেই খুশি হবেন কে? খুশি হবেন কে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আপনার সাধ্যের বাহিরে কোনো কিছু আল্লাহ চাপিয়ে, আপনার যতক্ষণ তৌফিক আছে ততক্ষণ আপনি পড়েন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনা। এখন জালেম ঘরে শোয়া, বাপ মারা গেছে, নামাজ পড়ে না, বাপের জন্য দোয়াও করে না, এরকম ছেলে আছে না নাই? আমাদের কিছু হুজুরকে নিয়ে আসছে, কিছু টাকা দেয়। আমিও গেছি সেরকম খতম পড়ানোর জন্য। আমার হুজুর একজন ভাড়া নিছে, কয় যে কোরআন খতম করে দিব, পোলাপানরে আপনি আমারে সহ এক হাজার দিয়ে দিন। আমি খুব ছোট মানুষ, সাত আট বছর এরকমই হবে বয়স, কোরআন শরীফ পড়া শিখছি। তো ওই মুরব্বীরা আমি ডাকলাম, হুজুরের লগে কত ঘন্টা গেছে? কয়টা তুমি শুনবা কে? আমি কি আমি পড়বো, আমি শুনবো না কেটা শুনবো? কত? কয় এক হাজার। আমি চাই আমার চোদ্দশো না দিলে আমি পড়ুম না, পয়সা তো সবাই চিনে। কয় ঠিক আছে, তাহলে উল্টা দোয়া করুন, কিন্তু টেকা দে আগে, টেকা আমারটা আগে দে। মুরব্বী পড়ছে বিপদে, আহারে বিপদে পড়ার দরকার নাই। আপনার আব্বা মারা গেছে, আমরা দশ লক্ষ হুজুর দোয়া করলে জানা হবে, তার চেয়ে বেশি কবুল হবে তুমি যদি একা দোয়া করো। তোমার বাপের জন্য আমাদের তো এত দরদ হবে না যতটুকু দরদ তোমার হবে, ঠিক কিনা? তোমার মা মারা গেছে, তুমি যদি বলো রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সেই দোয়ার সাথে সাথে আরশে পৌঁছে দিবেন কে? একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা আমার কবর দেখি অন্ধকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দোয়া করো, প্রতি দোয়াতে একটা নূরের বাতি আল্লাহ তোমার পিতামাতার কবরে দান করবেন। তিনি দোয়া করলেন, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। তিনার বাপ এসে, তিনার পরের দিন তিনি এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্ন দেখলাম আব্বা আম্মার কবরের ভিতরে অসংখ্য নূরের বাতি। বলছে যতবার দোয়া করবে প্রতি দোয়াতে নূরের বাতি জ্বালিয়ে দিবেন কে? এই জন্য তৃতীয় নম্বরের রহমত হলো পিতা, এবং প্রথম রহমত কোরআন, আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। দ্বিতীয় রহমতের নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ। তৃতীয় রহমত হলো রব্বির হামহুমা কামা মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক কে? আপনার কি জান্নাতে যেতে চান? অহংকার করা যাবে, জালেম হওয়া যাবে, মজলুমের দলে থাকবেন, রাজি আছেন? কোন জুলুমের সাথে কোন সম্পর্ক আমরা রাখবো? সবচেয়ে বড় জুলুম কি বলেন? সবচেয়ে বড় জুলুম শিরক। আসেনি এলাকায়? আল্লাহ আমাদেরকে শিরক মুক্ত করেন। চিৎকার করে বলেন আমিন। শিরক কালো রাতে কালো পাথরের উপর কালো পিঁপড়া যেমন দেখা যায় না, তেমনি শিরক মানুষের শরীরে ঢুকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এই শিরকের সবচেয়ে বড় যে কবিরা গুনাহ আমাদের দেশে চলছে, বিভিন্ন মাজারগুলোতে চাওয়া, ঠিক কিনা? মাজার অবশ্য সিরাজগঞ্জে নাই, পুলিশ ভাইদেরকে বলবো, মাজারগুলো শিরক মুক্ত করেন, আপনাদের দায়িত্ব এটা, ঠিক না ঠিক? আপনারা যদি একদিন গিয়ে পাহারা দেন, কোন মানুষ মাজারে আর সেজদা করবে? আল্লাহ আপনাদেরকে সওয়াব দান করবেন, তৌহিদের সওয়াব, ঠিক কিনা? কোন কবরের উপর চুনকাম করা নিষেধ করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কবরকে পাকা করা, চুনকাম করা, এগুলো নিষেধ করে দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ। বরং মদিনায় গিয়ে প্রথম বলেছেন, হে আলী, যতগুলো কবর উপর স্থাপনা দেখবা ভেঙে মাটির সাথে মিশিয়ে দাও। এই শিরককে উৎখাতের জন্য যদি কেউ প্রাণ দেয় তাকে শহীদ হিসাবে কবুল করবেন কে? শহীদ হতে রাজি আছেন না নাই? যে শাহাদাতের মৃত্যু চায় না সে মুনাফিক। কে কে শহীদ হতে রাজি আছেন হাত তুলে দেখাও মুসলমান। না, এগুলো এখন মোনাজাত করবো। আর কোনো কথা আছে আপনাদের? কথা বলবেন না? আচ্ছা, সব আমরা আজকে আর রহমান আর রাহিম পর্যন্ত থাকলাম। যদি দাওয়াত দেন আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। দাওয়াত নির্ধারিত হয় কোথায়? আপনাদের কষ্ট হচ্ছে? থাকবেন আরো কতক্ষণ? হ্যাঁ, তাহলে তো আর আসবো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনেও পঁচিশ মিনিটের বেশি কথা বলেন নাই, আর এই সময় তো বলেনই নেই। বুখারী হাদিস, কানা ইয়াকরাহুন নাওম ক্বাবলাল ইশা ওয়াল হাদিসা বা'দা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনি এশার নামাজের আগে ঘুমানো পছন্দ করতেন, এশার পরে কথাও পছন্দ করতেন। এখন আমাদের এই মাহফিলটা শুরু হয়েছে কখন? এশার পরে। এটা আপনারা করবেন না, এটা সুন্নতের খেলাফ। সুন্নত নাই যেখানে বরকত নাই। এখন আমাকে যদি ছুটি দেন, সোয়া দুই ঘন্টা অলরেডি, এত লম্বা সময় কথা বলা নিষেধ। এজন্যই বাহিরের প্রোগ্রামগুলোতে স্বাস্থ্য নিরাপদ থাকে, এক ঘন্টার বেশি কথা বলি না। লক্ষ লক্ষ লোকের সমাবেশেও এক ঘন্টা, এক ঘন্টার কথাই তো আপনার হজম করতে পারবেন না।